মন চায় ছোটোবেলায় ফিরে যাই। অনেকেই ছোটোবেলাটাকে অনেক বেশি পছন্দ করে, আবার অনেকেই করে না। অনেকেই মনে করে যে এখন যেভাবে আছি এভাবেই ঠিক, ছোটোবেলায় যেতে হবে না। কিন্তু এমন কিছু খাবার আছে যেগুলো আপনি ছোটোবেলায় খেতে পেরেছেন, এখন কিন্তু আর পারেন না, বা এখন চাইলেও সেটা সম্ভব না, খুঁজে পাওয়া যাবে না। আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখানে চলে এসেছি মাগরিবের পর একটু ঘুরতে। আমার বাসার সামনেই হচ্ছে একটা ঝালমুড়ি মামা বসে। এখন এখান থেকে ঝালমুড়ি খেয়ে নিব। কাঁচামরিচ বলেছি বেশি করে ঝাল দিতে, এখন এমন ঝাল দিচ্ছে যে খেতে পারবো কিনা, অনেক বেশি ঝাল দিয়ে ফেলেছে, বোম্বাই মরিচের ঝাল, কাঁচামরিচের ঝাল। তো এরপর হচ্ছে ঝাল ঝাল করে ঝালমুড়ি। আমরা বাসায় কিন্তু যতভাবে মুড়ি খাই না কেন, মামাদের হাতের মানে ঝালমুড়ি খেতেই হবে। ফুচকা, ঝালমুড়ি, চটপটিগুলোর টেস্ট আলাদা, যেটা বাসার সাথে ওদের মিলেই না। তো এরপর হচ্ছে আমি ঝালমুড়িটা খেয়ে নিলাম একটা নিরিবিলি জায়গায় এসে। এরপর হচ্ছে আমি এখানে মুদি দোকানে দেখলাম যে এই ছোটোবেলায় এই রোলগুলো কিন্তু খুব খেতাম, খুব পছন্দ ছিল। একটা রোল দুই টাকা তিন টাকা করে কিনতাম, দুই টাকাই বেশি ছিল। আর এই পুরা রোলের প্যাকেটটা ছিল পনেরো টাকা। মানে সময়ের ব্যবধান কত চেঞ্জ হয়ে যায়, সব সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন হয়ে যায়। ছোটোবেলার অনেক কিছু আছে, অনেক স্মৃতি আছে, ওই স্মৃতিগুলো কোনো একদিন শেয়ার করা হবে। এরপর আমি বাসায় চলে এসেছি। আসার পর আনাবিয়ার পাপা আমার জন্য ব্যাগ কাভার নিয়ে এসেছে। আর ব্যাক কাভারগুলো দেখে ভালো লেগেছে, কিন্তু এই ব্যাক কাভারটা আমার কাছে কেন যেন এত ভালো লাগেনি। এটা কেমন যেন একটু ঝিকিমিকি ঝিকিমিকি, একদম কড়া একটা কালার। তো যার কারণে পরবর্তীতে এই তিনটা কাভার এনেছে। তো এই তিনটা কাভারের মধ্যে আমি তিনটে ট্রায়াল দিয়ে দেখছি আসলে কোনটা বেশি সুন্দর। এরপর হচ্ছে বলেছে যে তুমি দুইটা রেখে দিতে পারো। তো এরপর হচ্ছে আমি এই যে খয়েরি কালার যেটা, এটা লাগানোর পর একদমই আন্দার আন্দার লাগতেছিল আমার কাছে, তো যার কারণে ওইটা খুলে ফেলেছি, যে বাকি দুইটা রেখে দিয়েছি, একটা হোয়াইট আর একটা হচ্ছে গ্রিন থেকে একটু ডিপ, মানে হচ্ছে একটু টিয়া কালার টাইপের। এরপর হচ্ছে আমি একটু খিচুড়ি রান্না করেছি। খিচুড়ির সাথে ছিল গরুর মাংস। গরুর মাংস দিয়ে খিচুড়ি খেতে কিন্তু বেশ মজা। আর এই ক্লিপটা ছিল রাতে, মানে রাতে খিচুড়ি আর গরুর মাংস খেয়েছি। এরপর হচ্ছে আমার জন্য আইসক্রিম নিয়ে এসেছে। একদম ছোটোবেলা থেকে আমার আইসক্রিম অনেক পছন্দ, এটা আনাবিয়ার পাপা সব সময় জানে, কিছু আনুক আর না আনুক আমার জন্য আইসক্রিমটা আনার চেষ্টা করে। আর একদম এক টাকা দামের আইসক্রিমটাও আমি খেয়েছি ছোটোবেলায়, এক টাকা দুই টাকা থেকে শুরু করে একদম একশো টাকা পর্যন্ত ছোটোবেলায় খেয়েছি। কিন্তু এখন আর এক টাকার আইসক্রিম পাওয়া যায় না, আর ওগুলো আসলে অস্বাস্থ্যকর এখন মনে হয়। তখন কিন্তু খুব মজা করেই খেতাম। এরপর হচ্ছে একটু রুটি বানিয়ে রাখবো, কারণ সকাল আর রাতে হচ্ছে আমরা যেহেতু রুটি খাই, বেশিরভাগ সময় রুটি খাই, তো যার কারণে তখন বানাতে অনেক বেশি কষ্ট আর টাইম ওয়েস্ট। এরপর হচ্ছে খালাকে দিয়ে আমি এখানে কিছু রুটি বানিয়ে এগুলোকে ফ্রোজেন করে রাখবো। ডিপ ফ্রিজে কিন্তু রুটি রাখলে অনেক দিন রাখা যায়, এক মানে প্রায় মাসের কাছাকাছি, কিন্তু এতদিন না রাখাই খুব ভালো। যার কারণে আমি শুধুমাত্র নর্মাল ফ্রিজে তিন থেকে চার দিন আমি রুটি রাখবো। চার দিন আমার যায়ও না, যায় রুটি বানাই ওইটা হচ্ছে তিন দিন, হাইস্ট তিন দিন যায়, তিন দিনের মধ্যে রুটি শেষ হয়। আর আপনারা চেষ্টা করবেন ডিপ ফ্রিজে না রেখে নর্মালি রুটি রেখে খাওয়ার জন্য, কারণ এত দিন ফ্রোজেন করলে কোনো কিছুরই টেস্ট থাকে না, আর এগুলোতে অনেক সমস্যা হয়ে যায়। তো এরপর হচ্ছে আমি কি রুটি ভেজে নিয়েছি খাওয়ার জন্য, আর বাকিগুলো ফ্রোজেন করে রেখে দিব, মানে তিন দিনের বেশি রাখবো না।
এরকমভাবে তিন দিন পর পর রুটি বানাই। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নেক্সটে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।